ও হো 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 হো, দুম্বা জালে দুম্বা জালে সাগর পারে আইসায় আমার। Guys, assalamu alaikum. I am Rifat and welcome to our another vlog. So guys, আজকে আমি যাচ্ছি হচ্ছে গিয়ে কক্সবাজার। সো আমি এখন বর্তমানে কসবা স্টেশনে আছি। সো আমি এখন ট্রেনে উঠবো রাত 12:30টার। সো একটু পরে ট্রেন আসবে, ট্রেনে উঠবো। সো ট্রেনের অভিজ্ঞতাটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা আমরা শুরু করি।
সো গাইস, আমি এখন ট্রেনের ভিতরে এবং এখন রাত বাজে প্রায় 1:30টার মতো। সো রাত হওয়ার কারণে বাইরের কিচ্ছু দেখতে পাচ্ছি না, তার কারণে আমার অনেক অনেক মাথা ঘোরাচ্ছে। সো যাই হোক, ট্রেনও চলছে, আমিও যাচ্ছি সামনের দিকে। সো গাইস, আমাদের ট্রেনটা একটা স্টেশনে এসে থামলো, বাট এই স্টেশনে থামার কথা ছিল না। আর গাইস, এই স্টেশনটা দেখতে মোটামুটি সুন্দরই, কিন্তু অনেক পুরানো। আর এই স্টেশনের নামটা এত ইউনিক এবং ফানি যা আপনারা শুনলে হাসতে বাধ্য হবেন আশা করি। আর গাইস, এই স্টেশনটার নাম হচ্ছে চিনকি আস্তানা। সো এমনি সচরাচর এরকম নাম আমরা দেখি না স্টেশনে। সো ফার্স্ট দেখলাম এই স্টেশনে এই নামটা। এই দেখেন আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন চিনকি আস্তানা। গাইস, সেই নামটা সেই গাইস, অসাধারণ। আমি এখন বর্তমানে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এবং মাত্রই ট্রেন থেকে নামলাম। সো এখন আমি সামনের দিকে যাব, তো চলো। গাইস, আমি এখন ফ্রেশ হতে আসলাম, আর পানি ধরার পরে মনে হচ্ছে আমি মরে যাবো, এত শীত মাগো গাইস। সো গাইস, আমি এখন হলের ভিতরে বসে ওয়েট করছি ট্রেনের জন্য। আর আমাদের ট্রেনের নাম হচ্ছে ঈদ স্পেশাল 9। সো ওইটা আসবে সকাল 7টার দিকে। আমরা এখন ওয়েট করব ট্রেনের জন্য। সো ট্রেন আসলে তোমাদের সাথে দেখা হবে। আমাদের ট্রেন এসে গেছে এবং আমরা প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। সো চলো ট্রেনের সামনে যাই। গাইস, ট্রেনের কাছে এসে দেখি ট্রেনে কোনো মানুষ এখনো ওঠেনি। একটা পাগল বসে বসে মানে সেজদায় পরে কি জানি বলতেছে। সো আসে ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন গাইস, একটা মানুষও নাই।
সো গাইস, আমি আমার বাগ্নিকে কোলে নিয়ে এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে ট্রেন ভ্রমণ করছি। আর এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে ট্রেন ভ্রমণের মজাটা আলাদা। আর আমাদের ট্রেন চলছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো চলো গাইস, আমি অনেক ভালোবাসি প্রকৃতিকে এবং তার জন্যে আমি দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতি দেখছি। আর গাইস, যত প্রকৃতি দেখছি তত মুগ্ধ হচ্ছি, এত সুন্দর গাইস। সো আমি প্রকৃতি দেখতে দেখতে কক্সবাজার যাচ্ছি, তো যাই। আলহামদুলিল্লাহ গাইস, সহি সালামতে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। সো আমি এখন বাসায় যাবো, তো চলো।
সো গাইস, স্টেশন থেকে আসার পরে শরীর একদম ক্লান্ত হয়ে গেছে, তার কারণে আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। সো আমি এখন অনেক সুন্দর একটা জায়গায় আছি। সো দেখো গাইস কোথায় আছি। গাইস, কলাতলি সি বিচে আছি। সো সামনে যাবো এখন, তো চলো। সো গাইস, আমি এখন সাগরের সামনে, আর সাগরের চিরচেনা পরিচিত একটি আওয়াজ পাচ্ছি সাগরের। সো অনেক ভালো লাগছে গাইস, অনেক বিশাল বিশাল ঢেউ আসতেছে। সো এখানে কিছুক্ষণ আমরা এনজয় করবো। দেখছেন গাইস, আওয়াজটা শুনছেন? সেই গাইস, সেই। দুম্বা জালে দুম্বা জালে সাগর পারে আইসাই আমার বিজান, আওয়াজ উঠতাম না। ও গাইস, সেই সেই পুরা গাইস দেখেন একটা ঢেউ আসবো। ওই দেখেন এখন একটা ঢেউ আসবো, ওই দেখছেন, ওই লন সেই গাইস অনেক মজা লাগতেছে। এদিক দিয়ে ফুল লাইটিং, এন্ড এখানে আমার ভাই দাঁড়িয়ে রয়েছে, এখানে আমার খালাতো ভাই, ওই পিছনে আমার আপু, আর এখানে হচ্ছে আমি সাগর পাড়ে। এখন আমি একটু ভেতরে যাব। ও সেই।
1 2 3 পাইলাম একটা বিড়ি, বিড়িতে না fire, you are my desire. গাড়ি দেখ টান, মনে জ্বলে শুধু ফায়ার, বেসটা বাড়ায় দিয়ে পড়ে গেল টায়ার। এলাকা এলাকা জুড়ে তোমায় খুঁজি, বয়ফ্রেন্ড হতে চাই শুধু তোমারই, মনটা বাড়ায় দিলে আসি এখনই।
গাইস, প্লেটে যে ফিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা অর্ডার দিছি। সো এগুলো আমাদেরকে এখন রান্না করে দিবে। গাইস, আমাদের এখানে অক্টোপাস চলে এসেছে এবং আমরা তিনটি আইটেম অর্ডার দিছি, যেমন অক্টোপাস, স্কুইড মাছ এবং কাঁকড়া। সো গাইস, অক্টোপাসটা অনেক মজা ছিল, আমার কাছে সব থেকে ভালো লাগছে অক্টোপাস। আর কাঁকড়াটা অতিরিক্ত শক্ত ছিল গাইস, আমার তবুও ভালো লাগছে। আমি যতটুকু জানি কাঁকড়া অনেক শক্ত। সো কাঁকড়া খাইতে নিয়ে আমার দাঁতই ভাঙ্গা নিতে নিছিলাম। সো গাইস, আমরা চলে যাচ্ছি কলাতলি সি বিচ ছেড়ে। সো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো আমরা এখন হাঁটছি। সো গাইস, আমরা হাঁটতে হাঁটতে ডলফিন মোড়ের সামনে চলে এসেছি। সো এখান থেকে আমরা এখন গাড়িতে উঠবো।
সো গাইস, আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আপনাদের সাথে আবার খুব শীঘ্রই ভিডিও নিয়ে দেখা হবে। সো গাইস, টাটা, have fun, খোদা হাফেজ, বাই বাই।